আজকের ভিডিওতে জানতে পারবেন নারীদের জন্য সেরা ১০টি চাকরির সুযোগ কোথায়। বর্তমান যুগে নারীরা কর্মজীবনে সমানভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হল, নারীদের জন্য সবচেয়ে উপযুক্ত এবং চাহিদাসম্পন্ন চাকরির সুযোগ কি কি? যদি আপনি এমন একটি পেশা খুঁজছেন যা নিরাপদ, লাভজনক এবং ক্যারিয়ার গঠনে সহায়ক হয়, তাহলে এই তথ্য আপনাকে সাহায্য করবে। এই ভিডিওতে আমরা আলোচনা করব নারীদের জন্য সেরা ১০টি চাকরির সুযোগ, যেগুলো ক্যারিয়ার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নারীদের জন্য সেরা ১০টি চাকরির সুযোগ। ১. শিক্ষকতা, টিচিং। শিক্ষকতা নারীদের জন্য অন্যতম সেরা ক্যারিয়ার হিসেবে বিবেচিত হয়। এটি একটি সম্মানজনক পেশা এবং শিক্ষাক্ষেত্রে নারীদের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অনলাইন টিউটরিংও জনপ্রিয় হয়ে উঠছে। ২. নার্সিং ও স্বাস্থ্যসেবা, Nursing and health care. Nursing, paramedic, physiotherapist, dental assistant সহ স্বাস্থ্যসেবার বিভিন্ন ক্ষেত্রে নারীদের চাহিদা অনেক বেশি। এই পেশাগুলোতে চাকরির নিরাপত্তা এবং বেতন কাঠামো ভালো। ৩. তথ্যপ্রযুক্তি, IT O software development. বর্তমানে তথ্যপ্রযুক্তি খাতে নারীদের অংশগ্রহণ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। Web development, software engineering, cyber security, data analytics এবং ডিজিটাল মার্কেটিংয়ের মতো খাতে কাজের সুযোগ ব্যাপক। ৪. ব্যাংক ও আর্থিক খাত, ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স। নারীরা সহজেই banking, accounting, financial analytics, investment consulting এবং ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করতে পারেন। ভালো বেতন, কর্মজীবনের ভারসাম্য এবং ক্যারিয়ার গ্রোথের জন্য এটি একটি চমৎকার ক্ষেত্র। ৫. মানব সম্পদ ও প্রশাসন, হিউম্যান রিসোর্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। এই খাতে নারীদের জন্য প্রচুর সুযোগ রয়েছে, কারণ মানব সম্পদ ব্যবস্থাপনায় যোগাযোগ দক্ষতা এবং সমস্যা সমাধানের ক্ষমতা প্রয়োজন হয়, যা নারীদের সহজাত গুণ। ৬. সাংবাদিকতা ও media, journalism and media. Television, radio, পত্রিকা, অনলাইন মিডিয়া এবং কন্টেন্ট ক্রিয়েশন ইন্ডাস্ট্রিতে নারীদের চাহিদা দিন দিন বাড়ছে। বিশেষ করে ব্লগিং, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টে কাজের সুযোগ অসংখ্য। ৭. ফ্রিল্যান্সিং ও remote jobs, freelancing and remote jobs. Graphic design, content writing, virtual assistance, web development এবং ট্রান্সলেশনের মতো ফ্রিল্যান্সিং কাজ করে ঘরে বসেই ভালো আয় করা সম্ভব। ৮. উদ্যোক্তা, এন্টারপ্রিনিয়রশিপ। নারীরা তাদের নিজস্ব ব্যবসা শুরু করে স্বাধীনভাবে আয় করতে পারেন। E-commerce, online business, boutique, beauty salon এবং ফুড বিজনেস জনপ্রিয় ক্যারিয়ার চয়েস হতে পারে। ৯. আইন ও বিচার, ল অ্যান্ড জুডিশিয়ারি। নারীরা আইনজীবী, ম্যাজিস্ট্রেট, লিগ্যাল অ্যাডভাইজার কিংবা মানবাধিকার কর্মী হিসেবে কাজ করে নিজেদের ক্যারিয়ার গড়তে পারেন। এই পেশায় সামাজিক প্রভাব ফেলার সুযোগও রয়েছে। ১০. বায়োটেকনোলজি ও গবেষণা, বায়োটেকনোলজি অ্যান্ড রিসার্চ। বিজ্ঞান ও গবেষণার ক্ষেত্রে নারীদের জন্য প্রচুর সম্ভাবনা রয়েছে। Medical research, pharmaceuticals, environmental research ইত্যাদি ক্ষেত্রে নারীদের অবদান দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
নারীদের জন্য ক্যারিয়ার গড়ার সুযোগ এখন অনেক বিস্তৃত। যে কোনো পেশায় সফল হতে হলে দক্ষতা অর্জন, পরিশ্রম এবং আত্মবিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই তালিকায় দেওয়া চাকরিগুলো শুধু চাকরি নয়, বরং এগুলো নারীদের স্বাবলম্বী হতে সাহায্য করবে। আপনি যদি নিজের উপযুক্ত ক্যারিয়ার খুঁজে নিতে চান, তাহলে নিজের আগ্রহ ও দক্ষতার সাথে মিলিয়ে সঠিক পেশাটি বেছে নিন।